Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব কোলবালিশের কভার আর কোলবালিশ থেকে মাপ নিয়ে কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি খুবই উপকারী হবে, বিশেষ করে নতুন আপুদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে পুরনো কভার থেকে মাপ নেব, লম্বার মাপটি নেব। আমি যেভাবে নিচ্ছি আপনারাও সেভাবে নেবেন। এরপরে চওড়ার মাপটি নিয়ে নেব। কোলবালিশের কভারটির কাপড়টি দুই পাট করে বিছিয়ে নেব। প্রথমে কল কোলবালিশের চওড়ার মাপটি নেব। পুরনো কোলবালিশের চওড়া সতেরো ও এর সাথে সেলাই এক ইঞ্চি যোগ দিব, দিয়ে আঠারো ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। এবার দাগগুলো মিলিয়ে দিয়ে সোজা দাগ টেনে নেব। এরপর কোলবালিশের কাপড়টি দাগ অনুযায়ী কেটে নেব। কোলবালিশের এই যে চার পাট করে মাঝ দিয়ে একটি চিহ্ন দিয়ে নেব সে কুচি সেলাইয়ের জন্য। এবার এখানে কোলবালিশের চাদার মাপ, চাদাটি কাটিংয়ের জন্য চার ইঞ্চি চওড়া এবং চার ইঞ্চি লম্বায় একটি কাপড় নিয়ে এ ভাঁজ দিয়ে কেটে নেব। চাদাটির চার পাটে চিহ্ন দিয়ে নেব। আর কাপড়টি কেটে নেব। প্রথমে কোলবালিশের কভারটির সাইড সেলাই করে নেব।
অপর পাশে ফিতার ঘর সহ ও অপর পাশটি সেলাই করে নেব। এর জন্য এক ইঞ্চি চিহ্ন দিয়ে ফাঁকা করে নেব। এবার ফিতার ঘরটি মুড়িয়ে সেলাই করে নেব। পর ফিতার ঘরটি মুড়িয়ে সেলাই করে নেব। এরপর কোলবালিশের কাপড়টি চাদার উপরে রেখে চিহ্নগুলো মিলিয়ে কুচি সেলাই করে নেব।
উপর ফিতা সেলাই করে নেব। ভিডিওটি যারা এই পর্যন্ত ও কন্টিনিউ করেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি এই লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য ও জানাবেন। কোলবালিশের কভারটি কাটিং ও সেলাই খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।